আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি শরীফ বলছিলাম দক্ষিণ কোরিয়া থেকে। আজকে দেখাবো কিভাবে এরা গ্রিন হাউসের ভিতরে পরাগায়নের ব্যবস্থা করে। চলুন আজকে দেখা যাক। আমি আসছি, দাঁড়িয়ে আছি, এটি একটি স্ট্রবেরি বাগান এবং এটা পুরোটাই গ্রিন হাউস পলিশিট দিয়ে তৈরি করা এবং বিশাল বড়। এখানে কয়েক লক্ষ চারা আছে, স্ট্রবেরির চারা। চলুন আজকে দেখি আমরা এরা পরাগায়নের জন্য কী ব্যবস্থা করে রাখছে। এখনও ফল আসে নাই, শুধু ফুল কেবল শুরু হয়েছে। এই যে এখানে দেখা যাচ্ছে কিছু ফল সেট হচ্ছে দুই একটা জায়গায় আর কি, কেবল ফুল আসতেছে। ইনশাল্লাহ যখন ফল আসবে এবং পরিপূর্ণ থাকবে তখন আমি আবার আপনাদেরকে দেখাবো। আজকে আসছিলাম খোঁজ নিতে কি অবস্থা বাগানের দেখার জন্য। আজকে যে জিনিসটা দেখলাম, বাগানে মৌমাছি দিয়ে পরাগায়নের জন্য মৌমাছির একটি বক্স তৈরি করছে তারা, যেটাকে কৃত্রিমভাবে যে মধু সংগ্রহ করা হয় সেভাবে। তো আমি জিজ্ঞাসা করলাম যে এই মৌমাছিগুলো দিয়ে শুধু কি পরাগায়নের ব্যবস্থা করা হয়? তো মালিক বললেন যে শুধু এই পরাগায়নের জন্যই ব্যবহার করা হয়, এটা থেকে মধুর কোনো তার যে মধু সংগ্রহ হবে এরকম কোনো বিষয় নাই, কারণ স্ট্রবেরির ফুলে নাকি মধু হয় না। তো মধু যেহেতু না হয়, সেক্ষেত্রে মৌমাছিগুলো শুধু ওরা চেষ্টা করে, মানে পরাগায়নের কাজটা হচ্ছে, বাট মধু সংগ্রহ করতে পারতেছে না। আমি ভেবেছিলাম মনে হয় একের ভিতর দুই কাজ হবে, যে তারা পরাগায়নও হলো সাথে মধুও হয়তো সংগ্রহ করতে পারবে। বিষয়টা তা না, বিষয়টা শুধুই পরাগায়নের জন্যই এই মৌমাছিগুলো এখানে রাখা হয়েছে। এই ঘর, এখানে অসংখ্য মৌমাছি আছে, তারা এখানে থাকে, এখান থেকেই এই ফুলের সাথে পরাগায়নের ব্যবস্থাগুলো করে থাকেন। বিশাল বড় বাগান।